ভোট বয়কটের হুমকি আইসিডিএস কর্মী ও আশা কর্মীদের। আইসিডিএস কর্মী সমিতির ও আশা কর্মীদের পক্ষ থেকে পাকুয়াহাট এলাকায় মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন তারা প্রথমে পাকুয়াহাট রবীন্দ্র মোড় থেকে মিছিল বের করে গোটা পাকুয়াহাট পরিক্রমা করে পাকুয়াহাট সিম্প্যাথেটিক ক্লাবে এসে শেষ হয়। তাদের বিভিন্ন দাবি জানিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের অভিযোগ, ৪,৫০০ টাকার বেতনে কাজ করা অসম্ভব। মোবাইল না দিয়ে মোবাইলের কাজ করানো হচ্ছে, রাতেও ডিউটি করতে হয়, আমাদের নিরাপত্তার দায়িত্ব কে নেবে? আইসিডিএস এর কর্মী সমিতির সম্পাদিকা শিপ্রা চক্রবর্তী বলেন, সহায়িকা ও কর্মীদের বেতন বাড়ানো না হলে আগামী দিনে তারা কর্মবিরতি ও ভোট বয়কট করবেন বলে জানিয়েছেন।
চলছে, চলবে, চলছে, চাইতে বলি আমাদের সংগ্রাম চলছে, চলবে।
পিছনটা উঠাচ্ছিস কেন? কেমন আছিস? ওই মেয়ে।
আমার একটাই প্রশ্ন দুই সরকারের কাছে, ৪,৫০০ টাকায় আমাদের আর কি কি কাজ করাবে? একটাই তার উত্তর চাইছি আমরা। ৪,৫০০ টাকা দিয়ে আমরা কিভাবে চলবো আর কিভাবে কাজ করব? আর আমাদের হুমকি দিয়ে কাজ করানো হচ্ছে, মোবাইল না দিয়ে মোবাইলের কাজ করানো হচ্ছে, মোবাইলের যে ইনচার্জের টাকাটা ঠিক মতো দিচ্ছে না। তাহলে আমাদের সবসময় হুমকি দিয়ে কাজ করায়, রাতে আমাদের কাজ করতে হয়, তার সিকিউরিটি নেই। তাহলে আমরা কিভাবে কাজ করব? যদি আমাদের দাবি না মানে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার কথা দিয়েছিল আমাদের জন্য কিছু ভাববে, কিন্তু তা কিছু করেনি। এবার যদি না ভাবে, বাজেটে আমাদের রাখিনি, আমরা কর্মবিরতিতে বাধ্য হব, এমনকি ভোট বয়কট করতে বাধ্য হব।
কেন ভোট বয়কট করবেন আপনারা?
ভোট কেন দেবো? সরকার তৈরি করব আমরা, আর সরকার আমাদের জন্য কিছু ভাববে না, আমরা না খেয়ে মরবো। তার জন্য তো ৪,৫০০ টাকায় আর কি কি করবো আমরা, সেটা যেন সরকার আমাদের জানিয়ে দেয়, এই এই করতে হবে।
আপনার নাম?
আমার নাম ভাগীরথী বাড়ি।
আমরা ৮ দফা দাবি নিয়ে রাজ্যে মেনলি আজকে যেটা আমাদের দাবি হচ্ছে রাজ্য এবং কেন্দ্র, আশা এবং আইসিডিএস যারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ এবং আগামী দিনের গর্ভবতী এবং প্রসূতি মাদেরকে তৈরি করবে, সেই আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার অঙ্কুরেই বিনাশ করে দিচ্ছে। কেননা যে আমাদেরকে রাজ্য বাজেট এবং কেন্দ্র বাজেটে ধরেনি। আমাদেরকে গত ২৩ সালে ২৭, ২৮, ২৯ আমরা হচ্ছে দিল্লিতে গেছিলাম, যন্তর মন্তরে ধর্ণা দিয়েছিলাম। তখন বলেছিল যে আগামীতে নির্বাচন আছে, আপনাদের বাজেটে কিছু ধরা হবে। কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি আমরা শূন্যতায় বাস করছি। রাজ্য এবং কেন্দ্র আমাদেরকে কোনো বাজেটই ধরেনি। এবং আমাদের যে ন্যূনতম বেতনটা দেওয়া হয়, বেতন তো বলা চলে না, সাম্মানিক ভাতা আশা এবং আইসিডিএস কর্মীদেরকে সেই ভাতাটাও আমাদেরকে প্রতিনিয়ত প্রতি মাসে দেওয়া হয় না। আমরা তার জন্য ১৩ তারিখে সারা রাজ্যব্যাপী আইসিডিএস স্টাফ প্রশান্ত টেকারের ধর্মঘট করেছিলাম এবং আমরা এই ১৫ তারিখ থেকে একদম টোটালি প্রশানের কাজ বন্ধ করে দিয়েছি। যতক্ষণ না আমাদেরকে এই প্রশানের টাকা দিবে ততক্ষণ আমরা এই প্রশানের কাজ করব না।
আপনাদের যদি ভাতা
আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো, লাগাতার ধর্মঘটে যাব এবং আশা আইসিডিএস এর একটি ভোট দিচ্ছি না, দেব না।
কেন ভোটটা কেন দেবেন আপনারা?
কেন দিব? যাকে ভোট দিয়ে রাজ্য এবং কেন্দ্র সরকারে আমরা রাখছি যে আমাদের রুজি রোজগার আমরা খেয়ে বাঁচবো, তবে আমি শিশুদের মাদেরকে বাঁচাবো। আমরাই যদি না বাঁচতে পারি তাহলে আমরা ভোট দেবো কিসের জন্য? আমরা কেন মন্ত্রী নির্বাচন করবো?
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.